কোভিড উনিশ সংক্রমণের দ্বিতীয় ঢেউ এবং চলাচলের বিধিনিষেধ উপেক্ষা করে রাজধানীর মার্কেটগুলোতে উপচে পড়া ভিড়। কিন্তু এত ভিড় সত্ত্বেও আশানুরূপ বেচাকেনা না থাকায় হাসি নাই অধিকাংশ ব্যবসায়ীর মুখে। মার্কেটের মূল দোকানগুলোর পরিবর্তে ফুটপাত এবং হকার্সদের দোকানেই ভিড় বেশি। নগরীর খিলগাঁওয়ের তালতলা সুপারমার্কেট ও নিউ মার্কেট ঘুরে দেখা গেল বিধিনিষেধের তোয়াক্কা না করেই ক্রেতার ভিড়, কিন্তু সেগুলো পোশাক কেন্দ্রিক দোকানগুলোতে। Pant shirt, panjabi, three piece ইত্যাদির দোকান ঘুরে জানা গেল গত ঈদে বন্ধ থাকায় তারা যে ক্ষতির মুখে পড়েছিলেন, এবার লকডাউনের মধ্যে দোকান খোলায় কিছুটা পুষিয়ে নেওয়ার চেষ্টা করছেন। তবে খুব একটা আশানুরূপ ব্যবসা করতে পারছেন না ক্রেতা স্বল্পতায়।
এই মার্কেটে আসলে বেচা কেনা প্রথম দিক দিয়ে একটু কম ছিল, একদম লাস্ট মুহূর্তে এসে এখন একটু বেচা কেনা ভালো আর কি। এখন মার্কেটে কাস্টমার আসতেছে আজকে দু একদিন যাবত, ঠিক আছে। এর আগে মার্কেট করে ফাঁকা ছিল, খুবই কম ছিল কাস্টমার। তো অবশ্য আমরা করতে পারি না সিজন করোনার কারণে লকডাউনের জন্য বন্ধ ছিল। এর আগের বছর থেকে এই বছর অনেক বেচা কেনা কম।
ব্যবসায়িক ক্ষতির মুখে টিকে থাকার চেষ্টায় অনেকেই কর্মী ছাঁটাই করতে বাধ্য হয়েছেন। তারা বলছিলেন, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ায় এবার মৃত্যু ঝুঁকির মধ্যেই দোকান খুলেছেন।
এখন মনে হয় পিঠ দেওয়ালে লাগে ঠেকানো না, নাহলে এত করোনা এত কিছু, তারপরে যে আমরা মার্কেটে আসি বা দোকানদারি করি তার জন্য আমরা দাবি জানাই, এটা দূর তো না, মনে করেন পিঠ দেওয়ালে লাগে ঠেকানো এখন।
হ্যাঁ, আমরা মিনিমাম আমরা এই সিজনে এই শোরুমে ছয়জন সাতজন লোক কাজ করতাম, এখন দুইজন আছি।
আমাদের আশানুরূপ তো এরকম তো বেচা কিনা তো এরকম হচ্ছে না, কিন্তু তারপরেও যে মন্দের ভালো বলে যে একটা কথা আছে, যে এমনি তো বন্ধ থাকলে তো টোটালি বন্ধ, মানে মানুষ একটা হতাশাগ্রস্ত অবস্থায় থাকে। আমাদের কর্মচারীরা আছে, বিভিন্ন এমপ্লয়িরা আমাদের আছে, ওনাদেরও তো একটা ইয়ে থাকে, সেই দিক বিবেচনা করে যে না মোটামুটি একটা অবস্থা হচ্ছে।
এদিকে পোশাকের দোকানে কিছুটা বেচাকেনা চললেও একরকম মাছি মারছেন বলা চলে শিশুদের খেলনা, স্টেশনারি, ব্যাগ, চশমাসহ নারীদের গয়নার দোকানদাররা। এসব দোকানে বেচা বিক্রি নাই বললেই চলে। এভাবে চলতে থাকলে আগামীতে কিভাবে ব্যবসা চালিয়ে যাবেন জানেন না অনেকেই।
লকডাউন শেষ হওয়ার পরে আবার একটা লকডাউন পেলাম চোদ্দ দিনের, তো কেমনে কাইটা উঠুন, একটু দেনা ফেনার ভিত্তি পড়ে আছি আমরা।
পার ডে চল্লিশ পঞ্চাশ ষাট এরকম ছিল, তো সেই এখন সেল হইতেছে চার হাজার পাঁচ হাজার। কালকে শুক্রবার আমাদের শেষ একটা শুক্রবার, তাও আমরা বেচছি আট হাজার টাকা মাত্র।
তবে জীবিকার প্রয়োজনে মার্কেটের দোকানপাট খুললেও নাই স্বাস্থ্যবিধির বালাই। ভিড়ের মধ্যে গাদাগাদি যেমন রয়েছে, তেমনি রয়েছে মাস্ক পরায় চরম অনীহা। প্রাপ্তবয়স্করা তো বটেই, অনেকেই ছোট ছোট শিশুদেরও নিয়ে এসেছেন মাস্ক না পরিয়ে। আবার দোকানগুলোর বিক্রয়কর্মী এবং ক্রেতারা মিডিয়ার ক্যামেরা দেখে মাস্ক পরলেও এমনিতে খুলেই রাখছেন অনেকে। মাস্ক না পরা, স্বাস্থ্যবিধি না মানা বিষয়ে জানতে চাইলে পাওয়া যায়নি তেমন কোনো সদুত্তর।